না দৌড়তে পারবে না।
आप थोड़ा सा पीछे हाँ, साइड हो जाइए सर।
ठीक।
দেখুন, আজকে 100 বছর আগে স্বামী বিবেকানন্দ শিকাগোতে যখন বক্তব্য রেখেছিলেন তখন একটা কথা বলেছিলেন কি যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে মাঠে থাকতে হবে, খেলাধুলার সঙ্গেই থাকতে হবে। সেই সময় থেকে একটা খেলা দিবস হিসাবে আমরা যখন আমাদের দেশ স্বাধীন হয় তখন থেকে এটা চলছে। আমরা আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকে ওই খেলা দিবস 7 দিন ধরে চলবে, 17 তারিখে শেষ হবে, 17 তারিখে ফাইনাল হবে, যেদিন আমাদের সেবা সপ্তাহ শুরু হবে, যেটা যেদিন থেকে সেদিন অবধি খেলা চলবে। সমস্ত একদম লোয়ার লেভেল থেকে একদম মন্ডল, তার থেকেও নিচে একদম বুথ লেভেল থেকে যারা খেলোয়াড়রা আছে তাদেরকে আমরা একটু গুরুত্ব দিয়ে খেলার সঙ্গে যুক্ত করছি। এমনি
আছে।
অর্জুন সিং মহাশয় একে একে জেলা নেতৃত্ব আছে।
গুরুত্ব দিয়ে খেলার সঙ্গে যুক্ত করছি। এমনি পশ্চিমবাংলায় জানেন খেলার অবস্থা খারাপ, মাঠ নেই, প্রায় মাঠ সব দখল হয়ে গেছে, পুকুর দখল হয়ে গেছে। সেখানে এই খেলাকে একটু বুস্ট আপ করে যদি আনতে পারি যুব সমাজকে, তাহলে যুব সমাজ যে মানে নেশাগ্রস্ত দিকে চলে যাচ্ছে, তারা মাঠমুখী যদি হয় তাহলে সমাজের একটা ভালো হবে। আপনি ইতিমধ্যে দেখেছেন কালকে একটা আমাদের ঘরের মেয়ে যাদবপুর ইউনিভার্সিটিতে মারা গেছে। কি কারণে মারা গেছে এখন বলতে পারবো না, কিন্তু আমাদের সমাজেরই একটা ঘরের মেয়ে এরকম এই ধরনের ঘটনা ঘটছে। যদি যাদবপুর ইউনিভার্সিটি এমনি ব্যাকগ্রাউন্ডটা খুব খারাপ জায়গা আছে, কিন্তু একটা আমার আপনার ঘরের মেয়ে একটা গেছে। সেই জন্য আমরা চাইছি যুব সমাজ একটু খেলামুখী হলে, মাঠমুখী হলে অনেকটা সমাজের একটা বড় পরিবেশটা ভালো হবে।
তাপস ঘোষ মহাশয়।
কটা টিমে মোট খেলা?
টোটাল আমাদের 23টা মণ্ডল আছে, 23টা মণ্ডলে 23টা টিম থাকবে আর একটা এমএলএ একাদশ থাকবে, 24টা টিমের খেলা হবে টোটাল।
এটা কোন এমএলএ একাদশ, কোথাকার এমএলএ?
একটা এমএলএ, ভাটপাড়ার এমএলএ যে আমাদের আছেন, ভাটপাড়া এমএলএ একাদশ আর 23টা মণ্ডলে 23টা টিম থাকবে, টোটাল 24টা টিম থেকে খেলা হবে।
একাদশ।
স্যার আজকে
ये फुटबॉल टूर्नामेंट का नाम है नरेंद्र कप। आप विवेकानंद जी का एक नाम नरेंद्र आप जानते हैं। तो नरेंद्र विवेकानंद जी बोला था कि बच्चा को फुटबॉल खेलना चाहिए, तो ये हम लोग सोच रहे हैं नरेंद्र मोदी जी का बर्थडे भी है 17 तारीख। हम लोग नरेंद्र मोदी जी एक्चुअली हमारा ये मैच कल से शुरू होना था, लेकिन आज ये शुरू हुआ, कुछ टेक्निकल फॉल्ट था, कुछ हमारा प्रॉब्लम था, इसलिए आज से शुरू हुआ। अब जाए नरेंद्र मोदी जी का जो चिकागो भाषण का 100 साल पूरा हुआ, उसके बाद मोदी विवेकानंद जी का नाम पर ये हम खिला रहे हैं।
দাদা, আজকে এই খেলাধুলা থেকে একদম দূর সরে মোবাইল।
দেখেন, যুব সমাজ একটু আগে ম্যাডাম যেমন বলছিলেন, ইনডোর গেমে চলে গেছে, বাচ্চারা খেলতে ভুলে গেছে, মাঠে আসতে ভুলে গেছে।
Addicted to phone.
আমরা এটাই বলতে চাইছি এবং আমাদের সরকার কিংবা আমরা এটা প্রমোট করতে চাইছি। আপনারা যেগুলো দেখেছেন বিগত 10-12 সাল ধরে যখন নরেন্দ্র মোদীজি সরকার এসেছে, ভারতবর্ষের ক্রীড়া জগতে এক অভূতপূর্ব পরিবর্তন এসেছে। দেখেছেন বিভিন্ন এশিয়ান গেমস বলুন, অলিম্পিকে বলুন, এই সময়কালে যা যা খেলা হচ্ছে দেখবেন ভারতবর্ষের মেডেলের সংখ্যা বেড়েছে এবং খেলার ইনফ্রাস্ট্রাকচার আমূল বদলে গেছেই না। আমরা চাইছি যে কেন্দ্র সরকারের যে বড় বড় ইনফ্রাস্ট্রাকচারগুলো আসুক,
ম্যাচ শুরু হতে চলেছে।
সেগুলো সাধারণের ব্যবহার করুক। এই যে একটা
মিঠুন মন্ডল।
রেলের যে এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার, এটা সাধারণের আরও আসুক, কিছু লোকের মধ্যে সীমাবদ্ধ যাতে না থাকুক।
ঠিক
আর অনুরোধ করব যুব সমাজকে যে নেশা ছেড়ে চারিদিকে তৃণমূল সরকার মমতা ব্যানার্জি যেভাবে নেশাদ্রব্যের বিক্রি করার জন্য একদম মোড়ে, রাস্তার মোড়ে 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 সব কাউন্টার খুলে দিয়েছে, ওগুলো থেকে বিমুখ হন। আপনারা মাঠে আসুন, শরীর চর্চা করুন, শরীরকে ফিট রাখুন এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের নাম রোশন করার জন্য আপনারা খেলুন।
ঠিক।